হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুরগির মাংস। তো ঢাকায় সোনালি মুরগিটাই বেশি পাওয়া যায়। তো আমি সোনালি মুরগি থেকে কিভাবে দেশি মুরগির টেস্ট নিয়ে আসা যায় সেভাবেই ঠিক রান্না করব। ফার্স্টে আমি আলুগুলাকে ভেজে নিয়েছি। তো আলুর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি আলুটাকে ভেজে নিয়েছি। একইভাবে আমি মুরগির মাংসও একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো ভাজার পরে দেখলাম যে আমার প্যানে একটু তেল রয়ে গিয়েছে, তো আমি ওই তেলটা দিয়ে মুরগিটা রান্না করে ফেলবো। তো একটা পাত্রে আমি 4টা পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, সাথে একটু লবণ দিয়ে দিয়েছি। এখানে আমার 1.5টা মুরগি ছিল, তো 1.5টা মুরগির জন্য আমি বড় বড় 4টা পেঁয়াজ নিয়েছি। তো যখন দেখবো আমার পেঁয়াজটা এরকম লাল লাল হয়ে গিয়েছে, তার মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, আর সাথে 2টা এখানে তেজপাতা দিয়ে দিয়েছি। আর এইখানে আমি এলাচি দিয়েছি 5টা, 2টা দারুচিনি আর হচ্ছে লবঙ্গ দিয়েছি। এখন আমি একই পাত্রে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য একটু নাড়াচাড়া করলাম। দেন এখানে আমি 1 টেবিল চামচের চেয়ে একটু কম ধনিয়ার গুঁড়ি দিয়ে দিয়েছি, আর এখানেও 1 টেবিল চামচের প্রায় কাছাকাছি আমি জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি এলাচি দারচিনির গুঁড়ার একটা পাউডার, যেটা আমি বাসায় করি সব সময়, তো ওইটাও আমি দিয়ে দিয়েছি। তা এখন আমি আমার মশলাটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মশলাটাকে ভালো করে কষিয়ে আমি এখানে পানি দিয়ে দিব, হাফ মগ পানি দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য আমি হাফ মগ পানি দিয়ে দিয়েছি। এখন হাফ মগ পানির মধ্যেই হচ্ছে আমি এই আমার আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস আর হচ্ছে আলুটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন এই মশলাটার ভিতরে আমি হচ্ছে চিকেনটা আর হচ্ছে আলুটা ভালো করে কষাবো, যতক্ষণ পর্যন্ত একদম প্যানের গায়ে লেগে লেগে না যায় ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। ভাজতে ভাজতে একদম লাল যখন হয়ে যাবে, এরকম লালের পর্যায়ে আমি হচ্ছে গিয়ে এখানে আমি 2 মগ পানি আরও অ্যাড করে দেব। তার মানে আমার মশলা কষানোটা একদমই শেষ। এখন আমি জাস্ট পানি অ্যাড করে দেব। তো এখানে আমি 2 মগ পরপর পানি অ্যাড করে দিয়েছি। তো 2 মগ পানির ভিতরেই আমার মাংসটা আর আলুটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি 2 মগ পানি দেওয়ার পরে এটা বলক আসা পর্যন্ত আমি ওয়েট করব। তো ফাইনালি আমার চিকেনটাতে বলক চলে আসছে। এখন এটা ছিল হাই স্পিডে ছিল চুলাটা। তো এখন বলক আসার পরে আমি চুলাটাকে এখন ডিম করে দিব।
মানে অল্প আঁচে দিব। অল্প আঁচে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা 20 মিনিটের মতন রান্না করব। তো এই যে আমার চুলাটা কিন্তু অল্প আঁচে আছে। 20 মিনিট পরে আমার মুরগির মাংসটা ঠিক এই পর্যায়ে চলে আসছে। এখন ফাইনালি আমি আমার মাংসটাকে সার্ভ করে দিব একটা বাটিতে। তো দেখতে বোঝা যাচ্ছে যে মাংসটা কি পরিমাণ সুন্দর হয়েছে। তো এভাবে ভেজে রান্না করলে একদমই দেশি মুরগির স্বাদ নিয়ে আসা যায়। একবার এইভাবে বাসায় ট্রাই করে দেখেন। আমি এই সোনালি মুরগিটাকে এইভাবেই সবসময় রান্না করি। তো আমার রান্না করা শেষ, আমি টেবিলে এখন সার্ভ করে দিয়েছি। Thanks for watching, tata, bye bye.